রোমহর্ষক হত্যাকাণ্ড ঘটনায় জড়িত ছয় খুনিকে পাকড়াও করে রাজু এখন হিরো। তাৎক্ষণিক বুদ্ধি খাটিয়ে দুই সঙ্গীকে নিয়ে ছজনের গ্যাংকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়ার গল্পটা সহজ ছিল না। সুপারি কিলারদের পেছনে প্রায় দুই কিলোমিটার দৌড়ে পাকড়াও। ঘটনায় যেন সিনেমার ক্লাইম্যাক্স সিন। সামনে ছুটছে খলনায়ক আর তার পেছন পেছন ছুটছে সিনেমার নায়ক। ভোর তখন সাড়ে চারটা। রক্তাক্ত মৌমিতা দাসকে জলপাইগুড়ি পাঠিয়ে ছোট গাড়ি করে ফিরছিল। হঠাৎই দেওমালি এলাকায় দেখা চার যুবক দুই যুবতীর। গাড়ি দাঁড় করিয়ে হিন্দিতে আপলোক কাহা গায়ে দ্য জিজ্ঞেস করতেই দে ছুট। চারজনকে আটক করে রাজুর দুই সঙ্গী, আর বাকি দুজনের পিছনে ছুটতে ছুটতে সোনাখালী ফরেস্টে ঢুকে যায় রাজু। হাঁসফাঁস করে ফোনে এক দাদার পাশাপাশি এক পুলিশ অফিসারকে বিষয়টি জানালে তৎক্ষণাৎ তারা দেওমালি পৌঁছায়। ততক্ষণে স্থানীয়দের তৎপরতায় দুজনকে পাকড়াও করে ফেলে রাজু। পরবর্তীতে পুলিশ ছজনকে উদ্ধার করে। খালি হাতে জীবনের বাজি রেখে শুধুমাত্র মনের জোরকে পাথেয় করে রাজুর এই কর্মকাণ্ড সত্যি প্রশংসার যোগ্য। রাজু জানায়, মৌমিতা আন্টিকে রক্তাক্ত অবস্থায় জলপাইগুড়ি পাঠিয়ে ফেরার পথে শুধু ভাবছিলাম মেহতাব আঙ্কেলের খুনিদের পাকড়াও করতেই হবে। হঠাৎ পথে ওই দলটিকে দেখে নিশ্চিত হই এটি খুনির দল। তৎক্ষণাৎ বুদ্ধি এঁটে পুরো গ্যাংকে পুলিশের হাতে তুলে দেই। এখন অনেকটাই স্বস্তি লাগছে।
মাঝরাতে মানে প্রায় আড়াইটা নাগাদ এক দাদার মারফত জানতে পারি যে হচ্ছে এক বাড়িতে এক আঙ্কেল এবং আন্টিকে কেউ খুন করে পালিয়ে যায়। তো সেই সেটা শোনার পরেই আমরা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হই, দাদা এবং তিন চারজন মিলে উপস্থিত হওয়ার পর সেখানে দেখি প্রথমে হচ্ছে সে আঙ্কেলটা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এবং আন্টিও রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তো আমরা যখন আঙ্কেলের কাছে মানে কাছে যাই তখন জানতে পারি যে আঙ্কেল নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন এবং আন্টি গুরুতর অবস্থায় আহত। তো তৎক্ষণাৎ আমরা একটা প্রাইভেট গাড়িতে করে তাকে প্রথমে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাই এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসার পর ওনাকে জলপাইগুড়ি রেফার করা হয়। তো জলপাইগুড়ি রেফার করার সময় ওনার বাড়ির কিছু লোক এসেছিলো বলে আমরা আর জলপাইগুড়ি যাই না, আমরা বাড়ির পথে ফেরি।
হুম।
তো বাড়ির পথে ফেরার পথে আমরা দেওমালিতে দাঁড়াই এবং দেওমালিতে চা খাওয়ার জন্য দাঁড়ানোর সময় তো আমি যাওয়ার পথে যেহেতু আন্টির সাথে আমি ছিলাম, তো আন্টির সাথে কথা বলার পরে জানতে পারি যে যারা রাতে দুষ্কৃতীরা এসেছিলো তারা হিন্দিতে কথা বলে এবং তাদের মধ্যে মেয়েও রয়েছে।
কয়জন মেয়ে ছিল?
সেটা বলতে পারছেন না উনি, কিন্তু বলছেন যে মেয়ে রয়েছে। তো এই কথাটা আমি জানার পরে তো আমরা যখন দেওমালিতে চা খাওয়ার জন্য দাঁড়াই তো রাস্তা দিয়ে তিন চারজন ছেলে এবং দুইটা মেয়ে যখন হেঁটে আসছিলো তো আমাদের সন্দেহ জাগে।
আচ্ছা।
তো প্রথমে আমরা ওনাদেরকে দাঁড়া করাই জিজ্ঞাসা করার জন্য যে তারা কোথা থেকে এসেছেন। তো আমরা হিন্দিতে ওনাকে জিজ্ঞাসা করি যে ভাই কাহা সে আ রহে হো আপ লোগ আর কিধার যা রহে হো। এই কথার বলার সঙ্গে সঙ্গে আমাকে ধাক্কা মেরে তারা পালিয়ে যায় এবং তৎক্ষণাৎ আমি তাদের পিছনে পিছন ধাওয়া করি এবং ধূপগুড়ি থানার এক অফিসার এবং আমার এক দাদাকে ফোন করি। তো ফোন করার পরে আমি তাদেরকে ধাওয়া করার সময় চারজনকে আমার পাশে সাথে যারা ছিল তারা আটক করে এবং দুইজনকে আমি তাড়া করি। তো তাড়া করার সঙ্গে সঙ্গে কিন্তু তার আগেই আমাদের স্থানীয়রা এবং আমি চিল্লাতে চিল্লাতে যেহেতু যাচ্ছিলাম সেখানকার যে গ্রামবাসীরা তারা সবাই আমাকে সহযোগিতা করে তাদেরকে উদ্ধার করার জন্য। এবং তারপর হুম
আচ্ছা, এটা তো এবং খুন হয়ে গেছিল, সেখানে আপনি কিভাবে মানে এই সাহসটা জোগালেন?
দেখুন, প্রথমত হচ্ছে যিনি আহত হয়েছিলেন তিনি আমার সম্পর্কে কাকিমা, মানে আন্টি। তো আন্টিকে তো আমি ধূপগুড়ি নিয়ে গেছিলাম। তো ওনার এই ক্ষতস্থান দেখে এবং ওনার আর্তনাদ দেখে আমার ভিতরে একটা আলাদা আবেগ কাজ করছিল। তো আমরা যখন দেওমালিতে এরকম সন্দেহ হয় এবং তারা যখন পালিয়ে যায়, তখন আমার মনে একটাই টার্গেট ছিল যে তাদেরকে ধরতেই হবে যেভাবেই হোক, ঠিক আছে। সেই জন্য আমি নিজের সিকিউরিটির জন্য এবং সিকিউরিটির জন্য আমি পুলিশকে প্রথমে খবর দিই এবং এক দাদাকে খবর দিই, এবং আমার একটাই টার্গেট ছিল যে তাদের মধ্যে যে কোনো একজনকে ধরতেই হবে। তো এই ধরার পিছনেই এটাই হচ্ছে সাহসের একটা যোগাই ছিল যে না, একটা আর্তনাদ কাজ করছিল, একটা আবেগ কাজ করছিল।
এবং পরবর্তীতে যাতে পুলিশের হাতে যখন তুলে দেওয়া হলো, তারপরে বর্তমানে এখন আপনার মানে কোনোভাবেই কোনো ভয় কাজ করছে বা কোনো রকম?
হুম দেখুন, একটা ভয় তো সবার মনেই থাকে, এখনও একটা ভয় কাজ করছিল। তবে একটা ভালো জিনিস সেটা হচ্ছে যে তাদেরকে শনাক্ত করা গেছে, তাদেরকে ধরতে পেরেছি। আতঙ্ক তো সবার মধ্যেই থাকে।
আচ্ছা, জেলা পুলিশের তরফ থেকে আপনার কাছে কোনো বার্তা এসেছে?
না, আমার কাছে জেলা পুলিশের তরফ থেকে কোনো বার্তা এখন আসেনি।
সে যে সাহসিকতার কাজ করেছে তার জন্য আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আরও বলছি, সরকারি ব্যবস্থায় তাকে শুভেচ্ছা জানানো হোক এই সাহসিকতার জন্য।
মানে
এটুকুই। পাড়ার ছেলে করেছে, যুবকদের তৎপরতায় রাজু ইসলামের যুবক ছেলে, প্রশাসনেরও কিছু সহযোগিতা আছে। আসামি ধরার মূল কারিগর রাজু ইসলাম। না, আশা করি তেমন ভয়ের কোনো বিষয় নয়, তার কারণ কোনো অন্যায় কাজ করেনি।
হুম,
আমরা গ্রামবাসী তাকে দেখব একটু, যদি অন্য কোনো প্রক্রিয়া ব্যবস্থা হয় তাহলে আমরা একটু ট্যাকেল করার চেষ্টা করব।
ঠিক আছে। আপনার নাম?
মোহাম্মদ মনিরুদ্দিন।